হদে ইতে আইজো বাঁচি আছে। হদে চল, হদে শত্রুরে বাঁচাই রাইখতো নাই। শত্রুরে বাঁচাই রাখলে আবার হনদিন গিয়া গরে, চল বেগুন হদে, যাই। কারণ তারা তো ওই যিন্দি বাইর অয় ইন্দি তো আফে ঠেলি মুচড়ি খুলি ফেলাইয়ে। তে মাছ বেগুন ইন্দি বাইর অই যায়।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আমি যেই দেশনাটি করব, এই দেশনাটি ভগবান বুদ্ধ যখন বেণুবন বিহারে অবস্থান করতেছিলেন, তখন অজাতশত্রুকে উপলক্ষ করে এই দেশনাটি দিয়েছিলেন। কোশলরাজ প্রসেনজিতের পিতা, ওনার নাম ছিল মহাকোশল। তো উনি ওনার মেয়েকে মহারাজ বিম্বিসারের সাথে বিয়ে দিয়েছিলেন। তখন ওই মেয়ের যৌতুক হিসাবে কোশল রাজ্যের একটা অংশ, কাশী নামক একটা বিশাল অঞ্চল, ওটা যৌতুক হিসাবে, মেয়ের যৌতুক হিসাবে দিয়েছিলেন ওই রাজা বিম্বিসারকে। ওনাকে ওই এলাকা থেকে যত ইনকাম হতো, সব মেয়ের প্রসাধনী দ্রব্য ইউজের জন্য ব্যবহার হতো। তো এরকম করে দেওয়ার কারণে এরপরে ওই রাজ্যর এরিয়াটা তখন মগধের অধিকারভুক্ত হয়েছিল আর কি। কাশী নামক একটা গ্রাম, বিশাল এলাকা। তো যখন মগধের রাজা বিম্বিসারকে তার পুত্র অজাতশত্রু হত্যা করে রাজ্য গ্রহণ করলেন, তার কিছুদিন পরেই বিম্বিসারের রানী মহাকোশল রাজের কন্যা, প্রসেনজিৎ রাজার বোন, শোকে বিরহে, যেহেতু স্বামী মারা গেছে, উনিও বিরহে বেশি দিন বাঁচলেন না, এরপরে মারা গেলেন। তো মারা যাওয়ার পরেও ওই কাশী গ্রামটা তখন অজাতশত্রু ভোগ করতেছিলেন। অর্থাৎ ওই এলাকা থেকে যত ইনকাম হয়, যা ইনকাম হয়, সব সে নিত। ও তো যৌতুক হিসাবে দিয়েছিল ওই মহাকোশল তার মেয়ে যৌতুক হিসাবে, তো মেয়ে তো মারা গেছে। তখন তো ওইদিকে মহাকোশলও মারা গেছে, এরপরে ওনার পুত্র রাজা প্রসেনজিৎ রাজা রাজ্যভার গ্রহণ করেছিলেন। তো উনি একদিন চিন্তা করলেন, হ্যাঁ, দুষ্ট বেটা কোথাকার, আমার বোনের জামাইকেও মেরে ফেলেছে, আর আমার বোনও সেই শোকে মারা গেছে। এখনও কিন্তু ওই এলাকাটা সে ভোগ করতেছে। হ্যাঁ, দুষ্ট, তাকে ভোগ করতে দেব না, নিয়ে নেব। আমার বোনকে অনেক কষ্ট দিয়েছে, আমার বোনের স্বামীকে মেরে ফেলেছে, উনি শোকে মারা গেছে। ওই গ্রামটা দেব না, কাশী গ্রামটা ছিনিয়ে নিয়ে ফেলবো তার কাছ থেকে। এই চিন্তা করে যুদ্ধ ঘোষণা করে দিল। যুদ্ধ মধ্যে যুদ্ধ গিয়ে তখন রাজ্য নিয়ে কারা, একটা এলাকা নিয়ে কাড়াকাড়ি আর কি, কার রাজ্য কে ছাড়তে চায়, বুঝতেছেন না? বর্তমানে একটু এলাকার জন্য কত যুদ্ধ হচ্ছে সীমান্ত নিয়ে। তো একটু ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, দেশে দেশে, গ্রামে গ্রামে একটু জায়গার জন্য কত যুদ্ধ বিগ্রহ লেগে আছে। তখনও মানুষের মধ্যে ওটা ছিল, এখনও তুলনায় তবে অনেকটা কম ছিল। তো যুদ্ধ শুরু করে দিল। তো অজাতশত্রু তো নাছোড়বান্দা, এত বড় একটা গ্রাম এলাকা, ওখান থেকে অনেক ইনকাম হয়, কেমনে ছেড়ে দেবে? না, সে বলছেন ছাড়বো না, যুদ্ধ করবো মামার সাথে। তো এখন যুদ্ধ করতে করতে দুজনেই ওই গ্রাম নিয়ে, গ্রামের টানাটানিতে যুদ্ধ শুরু হলো। তো যুদ্ধ করতে করতে একবার ভাগিনা জয় হয়, একবার মামা জয় হয়। তো এরকম করে চলতেছিল, কেউ কাউকে ছাড় দেয় না। ভিক্ষু সংঘরা এই ঘটনা শুনতে পেল। তখন একদিন ধর্মসভায় এই কথা নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল। বলছে, ভাই, শুনেছ, ওই একটা এলাকার জন্য মামা ভাগিনা দুজনেই গুরুতর যুদ্ধ হয়, কেউ কাকে ছাড় দেয় না, একবার ও পরাজিত হয়, আরেকবার ও পরাজিত হয়, এরকম। নাছোড়বান্দা। ভিক্ষুরা আরো বলতেছে, বলছে, দেখো, যখন অজাতশত্রু নাকি যুদ্ধে জিতে, তখন পতাকা টতাকা নিয়ে একদম হই হুল্লাস করে, আনন্দ উল্লাস করে রাজ্যে প্রবেশ করে, নগর রাজধানীতে প্রবেশ করে। আর যখন যুদ্ধে হেরে যায়, তখন নীরবে চোরের মতো, কেউ না জানার মতো প্রবেশ করে। কেউ যদি বলেও, "কি হয়েছে আজকে যুদ্ধে?" "ভাই, সুবিধা না আজকে", এরকম বলে, মানে না জানার মতো, না দেখার মতো, চোরের মতো পালিয়ে রাজধানীতে প্রবেশ করে। ওখানে যদি আলোচনা হয়, তখন বলেছে, ওখানে অনেক মন্ত্রী মিনিস্টার তাদেরকে বলেছে, "দেখো তো, আমার মামা কাজটা করলো ঠিক হয়েছে নাকি? আমি তার ভাগিনা, আমাকে এভাবে কি মানে করা উচিত ছিল? ঠিক কাজ করেনি আমার মামা। মামা ভাগিনাকে এরকম করে নাকি?" তো এরকম অনেক সময় সে বলতো। ওই কথাটা ভিক্ষুরা আলোচনা যখন করতেছে, তখন বুদ্ধ এসে বললেন, "হ্যাঁ ভিক্ষুগণ, তোমরা কি নিয়ে আলোচনা করতেছো? আজকে কি কথা বলতেছো?" ভিক্ষুরা বললেন, "ভান্তে ভগবান, আজকে আমরা ওই অজাতশত্রুর বিষয়ে আলোচনা করতেছি। উনি যুদ্ধে জয়ী হলে একদম পতাকা টতাকা নিয়ে উল্লাস করে, খুশি, গান নাচ বাজিয়ে বিনোদন করে রাজধানীতে প্রবেশ করে, খুব উল্লাস করে। আর পরাজিত হলে চোরের মতো, কেউ না জানার মতো ওখানে ঢুকে যায়, ওখানে ঢুকিয়ে আরও বিষণ্ণভাবে বসে থাকে। কেউ তো বলে, "কি হয়েছে?" বলছে, "দেখো তো আমার মামা কাজটা করলো কি না, কাজটা একটু ঠিক করেনি, ওই ভাগিনা আমাকে মারতে পারে নাকি মামা, একটা দয়া মায়া নাই মামার, কীরকম মামা", এরকম মানে বলতো টলতো আর কি, অবসন্ন মনে। তখন বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, সে এই জন্মে এই স্বভাবের নয়, আগের জন্মে এরকম ছিল। সে যখন জয় পেত, যখন সবাইকে নিপীড়ন করতে পারত, তখন জয় পেলে হাসি মুখে উল্লাস করতে করতে সময় অতিবাহিত করে, দিন কাটায়, নিজের ঘরে ফিরে যায়। আর যখন পরাজিত হয়, তখন দুঃখে ক্ষোভে অবসন্ন মনে, কার দুঃখ কারে বুঝাবে, এরকমভাবে বসে থাকে। দুঃখ করতে করতে বিষণ্ণ মনে বসে থাকে। আগের জন্মেও সে ওই স্বভাবের ছিল। বলছে, ভান্তে ভগবান, সেটা কখন? আমরা তো এখন দেখতেছি, উনি কখন এরকম করেছিল? ভান্তে ভগবান, আমরা একটু শুনতে চাই, কখন উনি এরকম করেছিল, আমাদেরকে একটু বলুন। বলছে, ঠিক আছে ভিক্ষুগণ, শুনো, আমি বলতেছি। ও সুদূর অতীতকালে বারাণসী নামক একটা নগর ছিল। ওই নগরে তখন বোধিসত্ত্ব নীল ব্যাঙের কুলে জন্মগ্রহণ করেছিল। ও ওইখানে জন্মগ্রহণ করে তার মতোই জীবন ধারণ করতেছে। তো ওই সময় বারাণসী নগরবাসী যারা জনসাধারণ ছিল, তারা মাছ ধরার জন্য খালে, নদীতে, পুকুরে বিভিন্ন মাছের কল পেতে রাখতো। ছাই, তারপরে ডোক, তারপরে ওই মাছ ধরার আরও বিভিন্ন যেগুলা জিনিস, এগুলো পেতে রাখতো। তো ওখানে মাছ ঢুকলে এগুলো নিয়ে খেত। তো একবার একটা ছাইয়ের মধ্যে, ওইরকম একটা মাছের খলের মধ্যে, ফাঁদের মধ্যে অনেকগুলো মাছ ঢুকে গিয়েছিল, ছোট ছোট মাছ। তখন একটা ডোরা সাপ ওই মাছের গন্ধ পেয়ে আস্তে আস্তে ওই ছাইয়ের মধ্যে ঢুকে গিয়েছিল, ওই মাছের খলের মধ্যে আর কি, ফাঁদের মধ্যে। ওখানে ঢুকে মাছকে খাচ্ছে, একটা একটা খাচ্ছে, ছোট ছোট মাছ, এগুলো খাচ্ছে। তখন মাছগুলো তখন দেখতেছে তাদেরকে একটা একটা খেয়ে ফেলতেছে ওই ডোরা সাপটা। বলছে, সবাই বলছে, "শালা, এখানে আমাদের এখানে ঢুকে আমাদেরকে খাচ্ছে।" সবাই রাগ হয়ে গেল। তখন রাগ হয়ে বলছে, "চল, শালাকে শাস্তি দিই।" তখন সবাই রাগ হয়ে এক হয়ে, একতা হয়ে সবাই ওই ডোরা সাপটিকে আঘাত করতেছে। কেউ কাঁটা দিয়ে আঘাত করতেছে, যেমন কই মাছ ছিল, মাগুর মাছ ছিল, ছোট ছোট আরও বিভিন্ন রকমের মাছ ছিল, পুঁটি মাছ ছিল। এরা সবাই আঘাত করতেছে, কেউ কামড় দিচ্ছে, কেউ কাঁটা মারতেছে। বেচারা সবাই যখন একসাথে আক্রমণ করলো, ওই বেচারা সাপটা এমন এদিকে রক্ষা করবে না, এদিকে রক্ষা করবে, রক্তাক্ত করে ফেললো সবাই। এখন রক্তাক্ত হয়ে সে তাদের অত্যাচার অতিষ্ঠ হয়ে তাকে বাঁচানোর জন্য ওই ছাইয়ের একটা মুখ থাকে, তার মানুষেরা ওই ছাইটা ঢেকে দেয়, ওই কলটা বসানোর আগে মুখটা ঢেকে দেয়, তারপরে কতগুলো ছিদ্র রাখে, ওগুলো ওই ছিদ্র দিয়ে ঢুকতে পারে কিন্তু বের হতে পারে না। তো ওইদিকে ঢুকে গিয়েছিল আর কি মাছগুলো, আর সাপটাও ওইদিকে ঢুকে গিয়েছিল। তখন বের হওয়ার পথ না পেয়ে ওই অত্যাচারে যখন ব্যথা বেদনা, এদিকে মারতেছে, ওইদিকে মারতেছে, কাঁটা মারতেছে কই মাছে, কেউ কামড় দিচ্ছে, চারিদিকে সবাই মিলে। তখন বেচারা অতিষ্ঠ হয়ে, ব্যথা যন্ত্রণায় অত্যাচার অতিষ্ঠ হয়ে ওই যেদিকে আটকিয়ে দেয় মানুষেরা ওই মাছ নেওয়ার জন্য আর কি, ওখানে যখন মাছ ঢুকে যায় তখন তুলে ওই ঢাকনাটা খুলে ওখানে আটকিয়ে দেয় যে সেটা খুলে এইরকম করলে মাছ বের হয়ে যায়, ওই দিকে নিয়ে মানুষেরা খেত আর কি। ওই যেটা আটকিয়ে দিয়েছিল খড়কুটা দিয়ে, ওটা ওই সাপটা বেচারা টেনে মুচড়ে একদম কোনো রকম একটু বাঁচানোর জন্য নিজেকে এমন চেষ্টা করে, একটু ইয়া করে, ছিদ্র করে কোনো রকম ওগুলা খড়কুটা ভেদ করে বের হয়ে গেল। খড়কুটাগুলো নিজেকে বাঁচানোর জন্য এমন চেষ্টা করে ওগুলো খুলে গেল, খুলে গিয়ে ও বের হয়ে কিছু দূর গিয়ে, হ্যাঁ, এরকম পড়ে আছে, এমন বেচারা কষ্ট পাচ্ছে। তখন ওই বোধিসত্ত্ব নীল ব্যাঙের কুলে যে জন্মগ্রহণ করেছিল, উনি লাফ লাফ দিতে দিতে ওইখানে ওই যেটা মাছের খল আছে, ওই ছাই, ওই ছাইয়ের উপরে গিয়ে বসলো। তখন ওই সাপটা বেচারা ওখান থেকে বের হয়ে একটু দূরে আছে, এরকম রক্তাক্ত দেহে পড়ে আছে, আহ আহ, ব্যথা করতেছে। তখন ওই ব্যাঙটা ওখানে গিয়েছে দেখে, সাপটা দেখেছে ব্যাঙকে, উনি তো আহত তখন। হদে ভাই ব্যাঙ, ও চ চাই, ইতারা ব্যাঙ, মাছ ইউনে হাম্মান গইজ্জে দে ঠিক অইয়ে না? হদে কি হাম গইজ্জে দে? হদে আঁই এডে ঢুকিলাম, হদে ইতারারে হঁরাই টঁরাই এডে রক্তাক্ত গরি নাশ গইজ্জে, হদে আঁরে শেষ গরি দিয়ে আজিয়া। হদে মাছ ইউনে হাম্মান গইজ্জে দে ঠিক অইয়ে না ভাই, চ চাই। তোঁয়ার বিচারে কি মনে হয়? তোঁয়ার বিচারে কি হয়? ঠিক গইজ্জে না? মাছ ইউনে আঁই উগ্গুয়া সাপ বেচারা, আঁরে এনগরি হঁর দিল দে। তখন ওই ব্যাঙ ও বলতেছে, ঠিক করেছে, ঠিকই গইজ্জে হয় দে। নয় কি তুই, আঁর বিবেচনায় ঠিকই গইজ্জে মাছ ইউনে। তুই হয় দে সুযোগে ফাইলে তারারে উগ্গা উগ্গা হাই দস, হয় দে উগ্গা উগ্গা শেষ গরি দস, বিনষ্ট গরি দস। তো ইতারাও সুযোগে ফাইয়ে, হয় দে তাহলে তোরেও হামলা গরি এনে বেগুনে আহত গরি দিয়ে দেরি। তো যার যার রাজ্য তে তে রাজা, দিন বেগুনে সমান ন যায়। দিন তো যতই ক্ষমতাশালী, যতই পাওয়ারফুল হোক না কেন, দিন সবসময় সমান ন যায়, একদিন একদিন পতন হয় ক্ষমতার। তো এরকম গরি <laughs> এখন মাছে নেই ভিতরে, চাইয়ের ভিতরে তারা শুইন্যে এই হতা, ও মা, তে হুনি না হদে হচ্ছে, বেগুনে হদে, হদে ইতে আইজো বাঁচি আছে, হদে চল হদে, শত্রুরে বাঁচাই রাখতো নাই, শত্রুরে বাঁচাই রাখলে আবার হনদিন গিয়া করে, চল বেগুন হদে, চাই। কারণ তারা তো ওই যিন্দি বাইর অয় ইন্দি তো আফে ঠেলি মুচড়ি খুলি ফেলাইয়ে। তে মাছ বেগুন ইন্দি বাইর অই যায়। ওই সাপরে এমন হামলা চলাইয়ে, আর ঠোঁড়াই ঠোঁড়াই চিরি মিরি রক্তাক্ত গরি দাইয়ে মিকে মিকে। এহন দাইনে গিয়ে গই তে বেচারা <laughs> অবস্থা খারাপ গিয়ে রে। তেমন ওই বোধিসত্ত্ব ব্যাঙর কুলে সোনালি ব্যাঙ গিয়ে গই বেরগানি বে হতে। ও বেচারা সাপ অবস্থা খারাপ। তখন বুদ্ধ বলতেছে, হে ভিক্ষুগণ, দেখো, ওই জন্মে ওই সাপ ছিল এই অজাতশত্রু, রাজা অজাতশত্রু। আর আমি ছিলাম ওই নীল ব্যাঙের কুলে তখন জন্মগ্রহণ করছিলাম, ওই নীল ব্যাঙটা ছিলাম আমি। যা প্রত্যক্ষ ঘটনাটা আমি দেখেছিলাম, আমাকে বিচার দিয়েছিল ওই সাপটা। তখন বুদ্ধ বলছে, দেখো হে ভিক্ষুগণ, আগের স্বভাবেও এই অজাতশত্রুর স্বভাব, যখন নিজের জয় পায় তখন হাসি খুশি প্রফুল্ল, যখন নিজে পরাজয় হয় তখন ও মানুষকে বলে, হায় হুতাশ করে, হ্যাঁ, আমাকে কি করলো দেখুন তো, এরকমভাবে আফসোস করে। তো এরকমভাবে করেছিল। তো জয় পেলে খুশি মনে যায়। তো এরকম স্বভাবটা তখন ওর আগেও ছিল, এরকমই হয়। তো ক্ষমতা সবসময় চিরদিন এক থাকে না। তো একদিন না একদিন যতই ক্ষমতাশালী হোক, যতই কিছু হোক না কেন, একদিন একদিন পতন হবেই হবে। সবার দিন সবসময় সমান যায় না। তো এরপরে অবশ্য অজাতশত্রুর দিনও এরকম হয়েছিল। একবার তাকে বন্দি করে রাজা নিয়ে গিয়েছিল, এরপরে দুইজনের মধ্যে একটা সমঝোতা হয়েছিল, সেটা আমি আগের দেশনায় বলেছিলাম সেখানে, সেজন্য এখন এখানে বলতেছি না। তখন বুদ্ধ তাদেরকে, ভিক্ষুদেরকে বলেন, হে ভিক্ষুগণ, দেখেছো অজাতশত্রুর স্বভাবটা ওই জন্মে এরকম ছিল, শুধু এই জন্মে নয়। তখন বুদ্ধ তাদেরকে উদ্দেশ্য করে, ভিক্ষু, শ্রমণ, যারা দায়ক দায়িকা অনেক উপস্থিত ছিল ওখানে, ধর্মদেশনা শোনার জন্য অনেকে এসেছিল সন্ধ্যাবেলায়। বুদ্ধ তাদেরকে উদ্দেশ্য করে চার আর্য সত্য দেশনা দিলেন। ওই দেশনা শুনে যারা পারামি ছিল, তারা সবাই মার্গফলে প্রতিষ্ঠিত হয়ে নির্বাণ সাক্ষাৎ করলেন।